বিসমিল্লাহির রহমানির রহিম। আজ থেকে শুরু করলাম আমাদের গরুগুলার গ্রীষ্মকালীন পরিচর্যা, যে কারণে আজকে গরুগুলাকে গোসল করে দিলাম। বিশেষ করে আমাদের দুইটা ছোট বাছুর আছে, যে বাছুরগুলাকে হওয়ার পর থেকে মনে হয় এখন পর্যন্ত একদিনও গোসল করানো হয় নাই। এই বাছুরগুলা মূলত হয়েছিল আমাদের বড়টা হয়েছিল শীতের শুরুতেই, আর ছোটটা শীত একেবারে পুরাদমে শুরু হওয়ার পর থেকে, যে কারণে ঠান্ডার সময় এই ছোট অবস্থায় বাছুরগুলোকে গোসল করানো হয় নাই। তাই আজকে পানি দেওয়ার সাথে সাথেই বাছুরগুলা খুব একটা অস্বস্তি ফিল করতেছিল, যে কারণে বাছুরগুলা খুব নড়াচড়া করতেছিল, ঝাপাঝাপি করতেছিল। আর আমাদের জায়গাটা পাকা হওয়ার কারণে বাছুরগুলা একটু লাফালাফি করতেই পাগুলো পিছলে পিছলে যাচ্ছিলো, যে কারণে আমাদের অনেক কষ্ট হচ্ছিলো বাছুরগুলো গা ধোয়ানোর জন্য। আর খুব চিন্তা হচ্ছিলো যে কখন জানি পড়ে যায় বা পা পিছলে হঠাৎ করে কোনো দুর্ঘটনা ঘটতেও পারতো। বিশেষ করে এই আয়রা বাছুরটা একটু বেশি খচ্চর, যে কারণে এটা একটু বেশি লাফালাফি করতেছিল, মাঝে মাঝে লাফ দিয়ে হাউজের ওপর উঠতেছিল। তো এখন গরমকাল আসতেছে, বাছুরগুলোকে তো গোসল করাতেই হবে, যে কারণে এখন থেকে অভ্যাস করলে দু একদিন সমস্যা হবে, যেহেতু নতুন, যে কারণে আজকে একটু কষ্ট করে হলেও গোসল করে দিতে হবে। তাই ভাবলাম যে এখানে গোসল করানো যাবে না, গরুগুলোকে বের করে বাইরে বের করতে হবে। বাইরে বের করে একটা গাছের সাথে বেঁধে রাখি গোসল করানো যাবে। তো এই বাছুরগুলো আসলে হওয়ার পর থেকে বেরও করা হয়নি, এখানেই বড় হয়েছে, এখানেই দুধ খাইছে, যে কারণে দড়ি খোলার সাথে সাথেই যখনই ঘর থেকে মুখটা বের করছে এমন দৌড়ানি দিছে যে আমি গরুগুলাকে গরুটাকে আটকাতেই পারতেছিলাম না, হাত থেকে ফসকে যাওয়ার মতন অবস্থা হয়েছে। তাও ভাবছি যে এই বাছুর যদি হাত থেকে ছুটে যায় ধরা যাবে না সহজে, যে কারণে খুব কষ্ট করে হলেও দড়িটা ধরে রাখছিলাম। তারপরে একটা জালের সাথে আসি বাছুরটা পেঁচে যায়, যে কারণে বাছুরটা আটকে যায়। তারপরে আমি ওই প্যাঁচগুলো খুব সাবধান সাবধানতার সাথে খুঁজেই খুলছি, তারপরে আবার বাছুরটা ছুট দিছে আর আমি এই জালের মধ্যে আটকে গেছি, যে কারণে বাছুরটা শেষ পর্যন্ত হাত থেকে হাত থেকে ফসকেই গেছে। তারপর বাছুরটাকে ধরতে গেলাম, এমন দৌড় দিছে একেবারে বাড়ির থেকে বের হয়ে গেছে। যখন বাছুরটা বের হয়ে গেছে তখন ভাবছি যে আজকে যে কোন ভুল করলাম, আজকে সারাদিন এই বাছুর ধরতে পারবো কিনা মনে হয় না। তারপর অনেক দাবড়া দাবড়ির পর এক বড় আব্বার বাড়িতে গিয়ে ঢুকছে, সেখানে গিয়ে বাছুরটা দৌড়ানোর জায়গা পায়নি, যে কারণে ধরতে পারছি। তাও ভালোভাবে ধরতে পারিনি, তখনও গলার দড়িটা ধরেই দৌড়াতে দৌড়াতে বাছুরের পিছে পিছে আসছি। তারপরে আবার বাছুরটা হঠাৎ করে বের করে কিছু বুঝতেছে না, সাথে সাথে যাওয়া বুঝতেছে না, টানে টানে আনা লাগতেছে। যদি একবারও মাথায় আসতো যে এইরকম ঘটনা ঘটবে, আজকে গরুকে গাওই ধোয়াইতাম না। এমনিতেই রমজান মাস, রোজা ধরে আর ভালো লাগতেছে না, অনেকক্ষণ হলেই গরুর পাশে আসি, কিন্তু গরুকে এখন পর্যন্ত কোনো গাছের সাথে বাঁধতে পারি নাই, আবার গরুর গোসলের অর্ধেক কামও করতে পারি নাই।
তারপর খুব কষ্ট করে বাছুরটাকে নিয়ে এসে একটা গাছের সাথে বাঁধলাম। বাঁধি বাড়ির থেকে বালতি এক বালতি পানি নিয়ে আসলাম আমাদের খুলিতে। গাছের সাথে বাঁধার পরও বাছুরটার নিয়ন্ত্রণের মধ্যে আসে নাই। যখনই একটু পানি দিতে ধরছি আবার লাফ দিয়ে একেবারে এমন অবস্থা করছে যে আমি ভাবছি যে আজকে শেষ, কি জানি হইলো। বাছুর একবারে একেবারে শুয়ে গেছে, নড়েও না চড়েও না আর ওঠেও না। এত পানি দিতে দিতেছি, তারপরেও ওই চিপের মধ্যে একবারে এমনভাবে ঢুকছে আর বেরো হতে পারতেছে না। তো আমি মনে মনে বলতেছি যে ঠিক কাম হয়েছে এবার, এতক্ষণ খুব নড়াচড়া করছে, যেমন এর মধ্যে থাক। তারপরে ওখানেই পানি দিয়া খুব ভালোভাবে সাবান দিয়া গাটা একটু ঘষে দিয়া খুব ভালো করে গাটা ধুয়ে দিছি। আসলে অনেক দিন পর তো একেবারে অবস্থা খারাপ হয়েছিল। তো যাদের এরকম বাড়িতে ছোট বাছুর আছে, বিশেষ করে যে বাছুরগুলো শীতে হয়েছে, আমার মনে হয় প্রত্যেকে এরকম বিড়ম্বনার মধ্যে পড়বেন সামনে। যে কারণে বাছুর গরমে হইলে এই সমস্যাটা হয় না। যখন গরমে একটা বাছুর হয় তখন প্রথম থেকেই প্রায় প্রতিদিনই গাভীর সাথে গোসল করে দেওয়া পরে শুরুর থেকে জন্ম থেকেই সেটার অভ্যাস হয়ে যায়, পরে পানি দিলেও আর লাফালাফি করে না। কিন্তু এই বাছুরটা আমাদের শীতে হওয়ার কারণে আজকে এইরকম সমস্যার মধ্যে পড়তে হয়েছে। তো এমনিতেই কয়েকদিন গোসল করালে অভ্যাস হয়ে যাবে ইনশাআল্লাহ। পরবর্তীতে আরও গরম আসতেছে, গরু এমনিতেই পানির জন্য ছটফট করবে, পানি পাইলে গরমের কারণে এতটা ছটফট করবে না। আর ফ্যান ছাড়া তো চলবেই না এক মুহূর্ত। তাই এখন সমস্যা হলেও এটা মেনে নিতেই হবে, যেহেতু গরুগুলার এখনও ভালোভাবে অভ্যাস হয় নাই। আর আপনাদের কার কার এরকম অভিজ্ঞতা আছে তারা একটু কমেন্টে বলে যাবেন। আজকে রোজাটা একটু কঠিনই হবে দেখতেছি।